বিদেশ থেকে আনা ফোন কি এখন বাংলাদেশে বন্ধ হয়ে যাবে? না, কিন্তু ভুল করলে আপনার ফোন একদিনে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনারা সকলে জানেন বাংলাদেশে আগামী ষোলোই ডিসেম্বর থেকে চালু হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর। এই সিস্টেমে প্রতিটি মোবাইলে আইএমইআই নম্বর আপনার এনআইডি ও সিমের সঙ্গে যুক্ত করা হবে, যার মানে বৈধ ফোন থাকবে সচল আর অনিবন্ধিত ফোন বন্ধ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, বিদেশ থেকে আনা বা উপহার পাওয়া ফোনের কি হবে? বাংলাদেশের সরকার কিভাবে আপনার বিদেশ থেকে আনা ফোনটি আপনারা নেটওয়ার্ক বিচ্ছিন্ন ছাড়াই চালাতে পারবেন সেই সিস্টেমটিও রেখেছে। চলুন জেনে নেই। বিদেশ থেকে আনা ফোন প্রথমে নেটওয়ার্ক চলবে, তবে আপনি তিরিশ দিনের মধ্যে অনলাইনে রেজিস্টার না করলে ফোনটি নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন চলুন জেনে নেই কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো রেজিস্ট্রেশন করতে হলে আপনারা N E I R B T R C dot gov dot B D এই ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পর আপনাদের কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। তো চলুন জেনে নেই কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। তো রেজিস্ট্রেশন করতে আপনার এই ওয়েবসাইটে গিয়ে আপনার ফোনের আইএমইআই নম্বর এবং যে কাগজপত্রগুলো আপনারা আপলোড করতে হবে তা হলো পাসপোর্টের তথ্য দিতে হবে, ইমিগ্রেশনের সিল দিতে হবে, ক্রয়ের রসিদ সেটা দিতে হবে এবং প্রয়োজনীয় কাস্টম শুল্ক রসিদ দিতে হবে। সব ঠিক থাকলে ফোন স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। আর যদি আপনার ফোনটি নিবন্ধিত না করতে পারেন তাহলে অবশ্যই এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। যারা বিদেশ থেকে ফোন আনতে বা উপহার পেতে যাচ্ছেন তারা আজও জেনে রাখুন এই নিয়মটি, না হলে আপনার ফোন হারাবে নেটওয়ার্ক। এই ভিডিওটি শেয়ার করে রাখুন। সো আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে বিদেশ থেকে কোনো ফোন আনলে কিভাবে নিবন্ধন করতে হয়। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে এনইআইআর রেজিস্ট্রেশন ধাপে ধাপে করতে হয়। সো আজকের মতো এই পর্যন্তই।